আশা করি আপনারা সকলে ভালো আছেন। তো যে যেখান থেকে আমার এই লাইভটিতে যুক্ত হয়েছেন, আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ। তো চলে আসলাম সকালের লাইভে, আশা করি লাইভ জুড়ে থাকবেন। হ্যালো, তো আপনারা কেমন আছেন?
ওইলে বেশি হল। ওইলে বেশি না। কোনো কোনো বেশি হল কি?
হ্যালো বন্ধুরা।
বন্ধু, ঠান্ডা করো। কটা বাজেছে?
তো আপনারা কি কোথা থেকে যুক্ত আছেন অবশ্যই একটু কমেন্ট করবেন। আর যারা নতুন বন্ধু আছেন অবশ্যই যুক্ত হয়ে যাবেন।
তোমার নাম কি?
সবার জন্য শুভকামনা, শুভ সকাল। এই আজকের লাইভে যারা যারা উপস্থিত হবে, অনেক সুন্দর হয়েছে, অনেকেই যুক্ত হয়েছেন। প্রিয় কলিজার ভাই বোনেরা, আপনারা কি কোথা থেকে যুক্ত? সবাইকে শুভ সকাল, ভালোবাসা জানাই। তো যারা আমাকে ভালোবাসেন, আমার চ্যানেলটিতে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন।
সবার জন্য দোয়া থাকবে। আজকে লাইভে যারা যারা যুক্ত হচ্ছেন সবার জন্য শুভকামনা। আজকে লাইভে যারা যারা যুক্ত হবেন আপনাদের সবার জন্য দোয়া রয়েছে। তো অবশ্যই একটা করে লাইক দিবেন আর পাশে থাকবেন। যারা নতুন বন্ধু আছেন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ইসলামিক ভিডিও তৈরি করি আমি।
শাড়ি তুল, শাড়ি তুল।
ও আপনারা অবশ্যই অবশ্যই একটু সহযোগিতার হাতটি বাড়িয়ে দিবেন, কেউ হিংসামো করবেন না। যারা যারা আমাকে ভালোবাসেন অবশ্যই একটা করে লাইক দিবেন অবশ্যই। ও আপনাদের কাছে এইটাই রিকোয়েস্ট আমার, আপনাদের কাছে ভালোবাসা চাই এবং লাইক অবশ্যই দিতে ভুলবেন না। তো আপনারা কে কোথা থেকে যুক্ত হইতেছেন অবশ্যই একটা কমেন্ট করবেন। কখনোই আপনাদের ভালোবাসা ভুলবো না। তো আপনাদের ভালোবাসা অবশ্যই আমার প্রয়োজন আছে, কারণ আমি পারলে লাইভটি একটু শেয়ার করে সবাইকে দেখার সুযোগ করে দিবেন। ইনশাল্লাহ আপনাদের সহযোগিতা আমার এখন এখানে মনিটাইজটা এখনও পাই নাই, আপনারা একটু যদি সহযোগিতা করেন ইনশাল্লাহ পেয়ে যাব। আমার এখনও 4000 ঘন্টা ওয়াচ টাইম পূরণ হয় নাই। তো আপনাদের কাছে এইটাই রিকোয়েস্ট করতেছি, আপনারা অবশ্যই একটু লাইভ জুড়ে রিকোয়েস্ট করতেছি, আপনারা অবশ্যই একটু লাইভ জুড়ে থাকবেন এবং লাইভটা শেয়ার করে রাখবেন এবং লাইভটা শেয়ার করে সবাইকে দেখার সুযোগ করে দিবেন, এই কামনা করছি। আপনাদের সাথে আমি আছি ইনশাল্লাহ সব সময়। তো আপনারা অবশ্যই যারা নতুন কাজ করতেছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন কি কোথা থেকে যুক্ত হচ্ছেন, আমি আপনাদের সহযোগিতা করব। যদি কোনো বিষয়ে জানার থাকে অবশ্যই আপনারা কমেন্ট বক্স খোলা আছে, আপনারা কমেন্ট করতে পারেন।
ওই পাকের রুম কোনা? ওই পাকের রুম কোনা?
সবার জন্য অনেক অনেক ভালোবাসা। তো আপনারা যারা নতুন আছেন এই ইউটিউব প্ল্যাটফর্মে, আপনাদের যদি কোনো প্রশ্ন থাকে অবশ্যই আমাকে প্রশ্ন করতে পারেন। এবং অবশ্যই যারা সাবস্ক্রাইব করে নেই একটু সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। মূলত আমি ওয়াচ টাইমটার জন্য লাইভে আসলাম আপনাদের ভালোবাসার জন্য। আপনারা কেউ খালি হাতে ফিরাবেন না, অবশ্যই একটা করে লাইক এবং যারা নতুন আছেন আপনারা সাবস্ক্রাইব করবেন, একটু ভালোবাসার হাতটি একটু বাড়িয়ে দিবেন ইনশাআল্লাহ। মানুষ মানুষের জন্য ভালোবাসা দিলে ভালোবাসা মিলে, এটাই হলো বাস্তবতা। তো আপনারা কে কোথা থেকে যুক্ত হচ্ছেন অবশ্যই একটা কমেন্ট করবেন। আপনাদের জন্য কমেন্ট করার জন্য রেডি হয়ে আছি। আপনারা কে কি কমেন্ট করেন অবশ্যই আমি আপনাদের কমেন্টে রিপ্লাই দিব তাৎক্ষণিকভাবে। তো আপনারা অবশ্যই কমেন্ট করার চেষ্টা করবেন। সবাইকে অনেক অনেক ভালোবাসা জানাই যারা আমার লাইভ জুড়ে আছেন। অবশ্যই একটু লাইভ জুড়ে থাকার চেষ্টা করবেন, কারণ আমি যখন আমার ওয়াচ টাইম পূরণ হয়ে যাবে আমি লাইভ করব না। অবশ্যই থাকবেন পাশে এবং ভালোবাসা দিয়ে যাবেন। আর আপনারা চাইলে একদিনেই আমার ওয়াচ টাইমটা পূরণ করে দিতে পারেন, যদি আপনারা চান, একটু সহযোগিতা করেন ইনশাল্লাহ আমি এখানে 4000 ঘন্টা ওয়াচ টাইম পূরণ করতে সক্ষম হব। তো অবশ্যই আপনারা একটু সহযোগিতা করবেন আশা করি। তো যারা যারা আছেন আপনারা একটু লাইভটা শেয়ার করেন, যদি আমাকে ভালোবাসেন আমার উপকার হবে। আর অবশ্যই লাইক দিতে ভুলবেন না, আর একটু আমার পাশে থাকবেন। আপনারা থাকলে আমি উৎসাহ পাই এভাবে নতুন নতুন ভিডিও ক্রিয়েট করার। যদি আপনারা পাশে থাকেন ইনশাআল্লাহ আমি আপনাদেরকে সুন্দর সুন্দর ভিডিও, শিক্ষণীয় ভিডিও উপহার দেওয়ার চেষ্টা করব, যদি আপনারা একটু সহযোগিতা করেন এবং পাশে থাকেন।
প্রিয় কলিজার ভাই বোন বন্ধুরা, আপনারা অবশ্যই একটু সহযোগিতা করবেন, তাহলে আমি ভিডিও মেক করার উৎসাহ পাই। তো আপনাদের একটি লাইক, একটি কমেন্টে আমার উৎসাহ বাড়িয়ে দেয়, উদ্দীপনা বাড়িয়ে দেয়। তো অবশ্যই আপনারা একটা লাইক, একটা কমেন্ট করবেন। আমি দেখতে চাই যে আসলে আমার কন্টেন্টগুলো আপনাদের কাছে ভালোবাসেন, আমাকে ভালোবাসেন বিধায় আপনারা আমাকে আমার পাশে আছেন, সহযোগিতা করতেছেন। আমি চেষ্টা করব প্রতিনিয়ত সুন্দর সুন্দর ভিডিও দেওয়ার জন্য ভালো মানের। তো আপনারা অবশ্যই একটু কমেন্ট করে জানাবেন কে কোথার থেকে যুক্ত হচ্ছেন, আপনারা কেমন আছেন, আপনাদের দিনটা শুভ হোক, শুভ হোক সারা জীবন, এই কামনা করি আপনাদেরকে। আপনারা কি চান না আমি একটু লাভে বা ভালোবাসা দিয়ে দিয়ে এগিয়ে যাই? অবশ্যই। তো আপনারা একটু লাইকের দিতে কৃপণতা করবেন না প্রিয় ভাই বোনেরা। আমি অনেক কষ্ট করে ভিডিও বানাই, একটু দেখার চেষ্টা করবেন। যারা নতুন বন্ধু আছেন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। আমি চাই যে আপনাদের মাঝে কিছু কমেন্ট করতে ভুলবেন না প্রিয় বন্ধুরা, আপনারা অবশ্যই কমেন্ট করবেন। শুভ সকালের শুভেচ্ছা জানাই সবাইকে। মূলত ওয়াচ টাইমের জন্যই আমি লাইভে আসলাম। ওয়াচ টাইমটা যখনই ফিল আপ হবে ইনশাল্লাহ আমি আপনাদেরকেও ভালোবাসা দিয়ে যাব সব সময়। ওয়াচ টাইমটা একটু পূরণ হবে, আপনারা একটু সহযোগিতা করেন। অবশ্যই আপনাদের সহযোগিতার এবং আল্লাহর রহমতে আমার ওয়াচ টাইমটা পূরণ হয়ে যাবে। তাই একটু জানাবেন, আপনাদের সাথে একটু পরিচয় হই, ভালো লাগবে। আপনারা একটু কমেন্ট করার চেষ্টা করেন। যারা ফ্রি আছেন অবশ্যই কমেন্ট করবেন, আমি আপনাদের সাথে পরিচয় হই। আপনারা কেমন আছেন, কোথা থেকে যুক্ত হইতেছেন, আপনাদের দিনকাল কেমন যাচ্ছে, বাড়িতে সবাই কেমন আছে, আপনারা একটু কমেন্ট করেন।
সবাই একটু কমেন্ট করার চেষ্টা করবেন, আর যদি ভালোবাসা দেওয়ার ইচ্ছা হয় অবশ্যই একটা লাইক দিয়ে যাবেন। আমি বুঝবো যারা যারা আমাকে ভালোবাসেন আপনারা অবশ্যই একটা করে লাইক দিয়ে যাবেন। আমার সকলের যারা ফ্রি আছেন অবশ্যই লাইভটিতে যুক্ত হয়ে পাশে থাকবেন। Pizza things are thick cast, ধন্যবাদ। তো আপনারা যারা কমেন্ট করতেছেন আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ। তো অবশ্যই গঠনমূলক সুন্দর সুন্দর কমেন্ট করার চেষ্টা করবেন। তো আপনাদেরকে অনেক অনেক ভালোবাসি আমি। I love you, many many love, lots of love. তো আপনাদের ভালোবাসা সব সময় চাই। তো দেশের বাইরে যারা আছেন অবশ্যই ডিয়ার অডিয়েন্স, আপনাদেরকে মেনি মেনি thanks যে আপনারা আমার my life joining. তো সবাইকে
জানিস
সবাই একটু ভালোবাসা দিয়ে যান, যারা যারা যুক্ত হতেছেন সবাই দেন, সবাই দেন, কেউ নিরাশ করে যাবেন না, কেউ নিরাশ করবেন না, একটা করে লাইক উপহার দিয়ে যাবেন। আপনাদের একটা লাইকে আমাকে যে কতটা আনন্দ দেয় সেটা আপনাদের বলে বোঝা যাবে না। আপনাদের একটা লাইক আমাকে অনেক আনন্দ দেয়। অবশ্যই লাইক দিতে ভুলবেন না। তো আপনারা কি করেন আর না করেন, আপনারা অবশ্যই যারা লাইভে যুক্ত হন না কেন অবশ্যই লাইভটিতে যুক্ত হয়ে লাইক দেওয়ার চেষ্টা করবেন। আমি কিন্তু লাইক দিই যারা লাইভে যুক্ত হয়ে সাবস্ক্রাইব করি, আপনারাও অবশ্যই সাবস্ক্রাইব করবেন যারা এখনও করেন নাই।
তো আপনারা অবশ্যই যদি ভালো মনে করেন, অবশ্যই একটা করে লাইক দিয়ে যাবেন, থাকবেন। এটাই ওয়াচ করতেছেন, আমি এতেই অনেক খুশি। তো আপনারা এভাবে থাকবেন আমার পাশে, এটাই চাই। তো অবশ্যই আপনারা এভাবে পাশে থাকবেন। অলরেডি 25 মিনিট চলতেছে। অন্য অন্য অডিয়েন্সদের আসার সুযোগ করে দিবেন। আর যারা ফিরে এসেছেন, অবশ্যই আপনাদের কাছে একটা অনুরোধ, আজ আমার সার্থক, কারণ আপনারা অনেকেই যুক্ত হয়েছেন, অনেকেই, মেনি পিপল। আজকের মতো আমার লাইভে কখনোই আমি এত মানুষ দেখিনি। তো আমি অনেক হ্যাপি, আমার প্রিয় মানুষগুলো এসেছেন, আমাকে লাইক দিচ্ছেন, কমেন্ট করতেছেন, আমি অনেক হ্যাপি। তো আপনাদের ভালোবাসা কোনোদিনই ভুলবো না প্রিয় ভাইয়েরা। আপনারা একটু পরিচয় দিবেন, কে কোথার থেকে যুক্ত হইতেছেন, আমাকে অনেক ভালো লাগবে যদি আপনার পরিচয় পাই। তো মাশাল্লাহ, আজকের লাইভটা আমার জীবনের স্মরণীয় লাইভ, কারণ আমি এইরকম অডিয়েন্স কখনো পাই নাই আমার লাইভে। আজকে পেয়েছি আপনাদেরকে, অনেক খুশি আমি। আপনারা অবশ্যই একটা পর্যায়ে পৌঁছে দিতে পারবেন, শুধু আপনাদের একটা লাইক, ভালোবাসা, হ্যাঁ, আপনাদের এই কাজটুকুই আমাকে একটা ভালো পর্যায়ে নেওয়ার উদ্দীপনা যোগাবে, ঠিক আছে? তো আপনারা অবশ্যই যারা যারা আমাকে ভালোবাসেন, আমার সঙ্গে আছেন, আর কারো যদি কোনো প্রশ্ন থাকে, কোনো বিষয় জানার, তো আপনারা অবশ্যই চেষ্টা করবেন কমেন্ট করার জন্য। আমি আপনাদের সহযোগিতা করব এবং আপনাদেরকে নিঃস্বার্থভাবে সুন্দরভাবে বুঝিয়ে বলার চেষ্টা করব। তো আপনারা অবশ্যই দেখতে পাচ্ছেন, আপনারা যদি কমেন্ট করতেন তাহলে আমার আপনাদের প্রতি আকর্ষণটা আরও বেড়ে যাইত।
বা আপনাদের সাথে পরিচয় হয়ে আমি আপনাদেরকে স্মরণ রাখার চেষ্টা করব। তো আপনারা অবশ্যই কমেন্ট করার চেষ্টা করবেন, ঠিক আছে? একটা ভালো একটা সুসম্পর্ক আপনার মাঝে একটা তৈরি হবে আমার। তো আমি চাই যে আপনাদের সাথে একটা সুসম্পর্ক তৈরি হোক এই লাইভের মাধ্যমে। তো আপনারা অবশ্যই একটু সহযোগিতা হাতটা বাড়িয়ে দিবেন এবং সব সময় আমার ভিডিওতে এবং আমার লাইভে থাকবেন এবং কমেন্ট করার চেষ্টা করবেন। প্রিয় ভাই বোনেরা, তো যে যেখান থেকে যুক্ত হইতেছেন আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ। তো আজকের মতোই এখানেই লাইভটা শেষ করে দিব। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। তো আজকের লাইভটা অনেক সুন্দর হয়েছে মাশাআল্লাহ। এই লাইভটা ফর ইউতে চলবে আশা করি। ইউটিউব প্ল্যাটফর্মটি আমার এই লাইভটি ফরিতে নেবে আশা করি। সবাই দীর্ঘই কামনা করি আজকে লাইভটা শেষ করে দিচ্ছি। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে অন্য কোনো লাইভে। সে পর্যন্ত আপনারা সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আল্লাহ হাফিজ।
জুতো খুলবে না না।